আল্লাহ গোনার বোঝা মাথায় করে নিয়ে আসামির বেশে, ভিক্ষুকের বেশে, কাঙ্গালের বেশে, দুনিয়ার কোন রাজা বাদশার কাছে হাত না বেঁধে আল্লাহ আপনার দরবারে দুটো হাত পেতেছি। আল্লাহ আপনি তাকিয়ে তাকিয়ে দেখেন, মজলিসটা দুনিয়াদারির ক্ষেত্রে ছোট হতে পারে, কিন্তু আপনার বান্দারা এক ধ্যানে এক মনে আপনার নবীর কথা শ্রবণ করেছেন। আল্লাহ আল্লাহ প্রত্যেকের জীবনের সগীরা কবিরা গুনাহগুলো মাফ করে দিন। আয় আল্লাহ, গুনাহগার বলে আপনার রহমতের দরবার থেকে আমাদের যেন ফিরিয়ে দেবেন না, আমাদেরকে তাড়িয়ে দেবেন না। আমরা কার কাছে যাব, আমরা কোথায় যাব? যাওয়ার কোনো জায়গা আমাদের নাই। রব্বুল আলামিন, একটি ভিক্ষুক যদি একটা বাড়িতে যায়, ওই বাড়িওয়ালা যদি ফিরিয়ে দেয়, আর এক বাড়িতে যায়, ওই বাড়িওয়ালাও যদি দরজা লাগিয়ে দেয়, আর এক বাড়িতে গেলে তার ঝোলাটা ভরে যায়। আল্লাহ আপনি গুনাহগার বলে আপনার রহমতের দরজা যদি বন্ধ করে দেন, যাওয়ার আর কোনো জায়গা নাই রে মাওলা। আয় আল্লাহ, প্রত্যেকের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। পাঁচ কদম কালামুল্লাহ শরীফ তেলাওয়াত হয়েছে। সন্ধ্যার পর থেকে নিয়ে এই মসজিদের যোগ্যতম ইমাম সাহেব হুজুর তিনি খুব গুরুত্বপূর্ণ আলোচনা রাখলেন। আমি বিক্ষিপ্ত আলোচনা করেছি। আপনার বান্দা বান্দিরা জান ভরে মাহফিলে দান করেছেন, নবীর মাদ্রাসার জন্য কিছু কিছু দিলেন। আল্লাহ সব সবগুলো এক জায়গায় করে আপনার দরবারে ইলাহিতে আপনি কবুল করে নেন। কবুল করে নিয়ে সর্বপ্রথমে মা হারা নবী, আব্বা হারা নবী, মায়ার নবীর দরবারে পৌঁছে দেন। আল্লাহ আমার নবীর ওসিলা করে আদম নবী থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত যত নবী রসুল এসেছিলেন সকলে রওজা পাকে সব পৌঁছে দেন। সাহাবা হুজুরদের দরবারে সব পৌঁছে দেন। বড় পীর আব্দুল কাদের জিলানী, খাজা আজমিরি রহমাতুল্লাহ আলাইহি, নিজামুদ্দিন আউলিয়া, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, খাজা বাকি বিল্লাহ, খাজা হাজী বারে শাহ হুজুরদের দরবারে পৌঁছে দিন। পাঞ্জাবের জমিনে, আগ্রার জমিনে, রাজস্থানের জমিনে, আয় আল্লাহ আমাদের পীর মুর্শিদ ফুরফুরা জমিনে, মুজাদ্দিদুজ জামান আমিরুশ শরিয়া আলা হযরত দাদা পীর দাদা হুজুর কেবলার দরবারে সব পৌঁছে দেন। পাঁচ হুজুর কেবলা, চার শহীদান হুজুর কেবলা, হুসাইন বুখারী মুস্তফা মাদিয়ানি, আমার দাদা পীরের যত খলিফারা বাংলা আসামে শুয়ে আছেন, সকলে রওজা পাকে সব পৌঁছে দিন। হাড়োয়ার জমিনে, ভাঙড়ের জমিনে, ক্যানিং এর জমিনে আল্লাহর ওলি মুস্তানজি হুজুর শুয়ে আছেন, ক্যানিং ফুলবাড়িতে ইয়াদ আলী শাহ হুজুর শুয়ে আছেন। আল্লাহ কবরে রওজা পাকে সব পৌঁছে দিন। আল্লাহ তোমার পাগলেরা আয় আল্লাহ নবীর কথা শোনার জন্য বসেছিলেন, আমার দেখার জন্য আসেননি, নবীর বায়ান শোনার জন্য এসেছিলেন। আয় আল্লাহ আপনার বান্দাদের যাদের দাদা দাদি নানা নানি ময় মুরব্বী দুনিয়া থেকে চলে গেলেন, আল্লাহ প্রত্যেকের কবরে সব পৌঁছে দিন। এই গ্রামে যত কবরস্থান আছে, যত মানুষ আমাদের থেকে আগে ভাগে চলে গেছেন, আল্লাহ প্রত্যেকের কবরে সব পৌঁছে দিন। আমার মায়েরা বোনেরাও হাত তুলেছেন এই মাহফিলের জন্য, তারা সব থেকে বেশি সহযোগিতা করেছেন, প্যান্ডেল দেওয়ার নিয়ত করেছেন, হাজার হাজার টাকা, কেউ 5000 টাকা আল্লাহ দেওয়ার জন্য আদায় করেছেন। রব্বুল আলামিন অনেকের সন্তান নাই, এর ভিতরে অনেকের মেয়েটা মারা গেছে, অনেকের ছেলেটা মারা গেছে, আব্বা হয়ে মা হয়ে সন্তানের কাফনটা পরিয়েছে, সন্তানকে কাঁধে করে কবরস্থানে নিয়ে গেছে। আল্লাহ যাদের সন্তান মারা গেছে তাদের কবরটা নূর দিয়ে ভরিয়ে দেন। আল্লাহ আমার মায়েরা বোনেরা অনেকে আব্বা মায়ের জন্য দান করেছেন, আব্বা বেঁচে থাকলে সবসময় আসতেন, দেখে দেখে যেতেন, মা নাই, মার সঙ্গে গোপন কথা আলোচনা করতেন, মনের কথা বলতেন। আজ মা নাই, আব্বা নাই, কেউ তো আসে না, আর যাওয়া হয় না, ওই কবরের দিকে মনটা পড়ে আছে। আল্লাহ আমার মায়েদের যাদের আব্বা মা নাই তাদের কবরগুলো রিয়াজুল জান্নাত বানিয়ে দেন। আল্লাহ অনেকে আছেন আব্বার জন্য দান করেছেন, ওই ছেলেটার মনে পড়েছে আমার আব্বা মার মানুষ করার জন্যে অক্লান্ত পরিশ্রম করেছেন। আব্বা কোনোদিন ভালো জুতো পরেননি, ভালো একটা লুঙ্গি পরেননি, দোকানের সামনে ঝাপের নিচে কত রাত কাটিয়েছে, কত মশা মাছির কামড়ে রাত কাটিয়ে দিয়েছে। রোগ হয়েছে, ভালো ডাক্তার দেখাননি, সন্তানকে মানুষ করতে গেলে টাকা দরকার পড়ে যাবে, হেঁটে হেঁটে দূর দূরান্ত থেকে কাজ থেকে ঘরে ফিরেছে। আয় আল্লাহ, আমাদের মানুষ করতে গিয়ে কপাল দিয়ে যে ঘামগুলো ঝরে ঝরে পড়েছে, ওই এক ফোঁটা ঘামের ঋণ আমরা সন্তানরা শোধ করতে পারবো না মাওলা। আজকে সুখের দিনে সবাই আছে, আব্বা নাই, মাথার ছায়াটা যেন কে কেড়ে নিয়ে চলে গেছে। রব্বুল আলামিন আব্বা জন্য যারা দান করেছে, এখানে যাদের আব্বা নাই, আব্বার কবরে সবগুলো পৌঁছে দেন। জনম দুঃখিনী মা, গর্ভধারিণী মা, একটা অক্ষর দিয়ে লেখা যায়, কিন্তু ওই নামটার ভিতরে এত মধু আছে, এত ভালোবাসা আছে, আগে কোনোদিন বুঝতে পারিনি। পৃথিবীর জমিনে নিঃস্বার্থে যদি কেউ ভালোবাসেন, তিনি হলেন মা। মা সন্তানের মুখের দিকে আর পেটের দিকে সব সময় তাকিয়ে তাকিয়ে দেখে। বিদেশ থেকে ঘরে আসলে মা একটাই কথা বলে, বাবা তোর চোখ মুখটা শুকিয়ে গেছে বাবা, তুই না খেয়ে এসেছিস বাবা, তাড়াতাড়ি খেয়ে নে। মা 10 মাস 10 দিন গর্ভে রাখলো, 2 বছর ধরে দুধ পান করালো, মা কোনোদিন 5টা টাকা চাইলো না রে বাবা, তোর এতদিন দুধ খাইয়েছি, দুধের দাম আমাকে দিতে হবে। না না, অনেক ছেলে আছে মাকে মারে, মাকে গালি দেয়, মাকে মা বলে ডাকে না। মা জানলার আড়াল দিয়ে, দরজার আড়াল দিয়ে সন্তানকে দেখে দেখে চলে যায়। বাবা তুই যদিও কথা না বলিস বাবা, আমি তোর না দেখলে যে থাকতে পারি না। আমার সন্তান কিছু দিতে হবে না, একবার মা বলে ডাক বাবা, সব কষ্ট আমার দূর হয়ে যাবে। আল্লাহ, রাতে ভিতে যখন মাকে বাড়ি গিয়ে ডাকি, সঙ্গে সঙ্গে মা দরজা খুলে দেয়। ডাক দিয়ে বলি, মা তুমি কি রাতের বেলা ঘুমাও না? মা বলে, বাবা তোমরা বাইরে থাকলে ঘুমাতে চাইলেও ঘুমাতে পারি না। আয় আল্লাহ, এখানে অনেক বাবাজি আছেন, অনেক যুবক আছেন, অনেকে রয়েছেন মাকে হারিয়ে ফেলেছে। আয় আল্লাহ, হাজার বার ডাকলে আর তো কোনোদিন ডাকের সাড়া দেবেন না। আল্লাহ আমাদের সবগুলো নিয়ে, কোরআন খানিগুলো নিয়ে মায়ের কবরে আপনি পাঠিয়ে দেন আল্লাহ। ওই সবগুলো খাঞ্জা ভরা সব গুনতে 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 যেন কিয়ামত চলে আসে। দাদা দাদি, নানা নানি, ময় মুরব্বি, আত্মীয় স্বজন, আল্লাহ প্রত্যেকের কবরে সব পৌঁছে দেন। আল্লাহ মা যেসব মায়েরা এই ব্যবস্থাপনা করেছেন, আল্লাহ তাদেরকে সুস্থ রেখে দেন আল্লাহ। স্বামী।